নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনার সামনে আপনারা সম্পূর্ণ ফ্রিতে Jio সিমে কীভাবে কলার টিউন সেট করবেন সেটি আজকে আপনাদের সামনে বলতে চলেছি। তাই আপনারা যদি না জেনে থাকেন যে Jio সিমে সম্পূর্ণ ফ্রিতে কলার টিউন কীভাবে সেট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, Jio সিমে কলার টিউন সেট করার জন্য আপনারা সর্বপ্রথম প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ বারে লিখবেন মাই Jio। মাই Jio লেখার পরে বন্ধুরা আপনারা এই অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তো আমি অলরেডি এই অ্যাপটি ইনস্টল করে রেখেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আপডেট যাচ্ছে, তো আমি আপডেট করে নিচ্ছি। তো আপনারা এইভাবে মাই Jio অ্যাপটি এখান থেকে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা আপনারা অ্যাপটিতে চলে যাবেন। অ্যাপটিতে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে আপনাদের Jio সিমের নাম্বারটি এখানে দিতে হবে। তো আপনারা এখানে আপনাদের Jio সিমের নাম্বারটি দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন যে আপনারা যে নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি স্বয়ংক্রিয় ওটিপি যাবে। ওটিপিটি আপনাদের এখানে দিতে হবে। আপনাদের সিমটি যদি আপনাদের ফোনেই থাকে তাহলে দেখবেন অটোমেটিকলি ভেরিফাই হয়ে যাবে। আর যদি না ভেরিফাই হয় তাহলে আপনারা ওটিপিটি এখানে লিখে দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আমার অটোমেটিকলি ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই হয়ে যাওয়ার পরে বন্ধুরা আপনারা এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পরে বন্ধুরা আপনারা এখানে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন এরকম একটি বিষয় চলে আসবে। এবার বন্ধুরা আপনারা কীভাবে কলার টিউন সেট করবেন সেটি বলা যাক। কলার টিউন সেট করার জন্য বন্ধুরা আপনারা নিচে Jio টিউনস বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন এখানে একাধিক কলার টিউন আপনারা দেখতে পাবেন। আপনাদের পছন্দ মতন কলার টিউন আপনারা এখানে দেখতে পাবেন। তো আপনারা এখান থেকে আপনাদের পছন্দ মতন কলার টিউন আপনারা বেছে নেবেন। এছাড়া আপনারা উপরে সার্চ বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে আপনাদের পছন্দ মতন কলার টিউন সার্চ করে বার করতে পারেন। তো আজকে যেহেতু জন্মাষ্টমী, তাই আমি এখানে শ্রীকৃষ্ণের একটি কলার টিউন আমি সেট করতে চলেছি। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন কৃষ্ণ জন্মাষ্টমী স্পেশাল বলে অপশান রয়েছে, আর তার নিচে দেখতে পাচ্ছেন এখানে শ্রীকৃষ্ণের একাধিক কলার টিউন এখানে রয়েছে। তো এখান থেকে আমি আপনাদের পছন্দ মতন একটি কলার টিউন আমি সেট করে দেখাচ্ছি। তো আপনারা এইভাবে আপনাদের পছন্দ মতন কলার টিউন এইভাবে প্লে করে দেখতে পারেন। আমি যেইভাবে প্লে করছি তো আপনারা এইভাবে প্লে করে দেখতে পারেন।
গোবিন্দ বলো হরি গোপাল বলো। Hare Krishna.
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই কলার টিউনটি সেট করব। তো সেট করার জন্য বন্ধুরা আপনার পাশে সেট বলে অপশান দেখতে পাবেন, তো আপনারা সেখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনারা ডানে ক্লিক করে দেবেন। ডানে ক্লিক করার পরে বন্ধুরা দেখবেন যে এই কলার টিউনটি আপনাদের ফোনে সেট হয়ে গেছে। এরপরে আপনাদের কেউ যদি কল করে তাহলে তারা এই কলার টিউনটি আপনার ফোন থেকে শুনতে পাবে। আর একটা কথা বলে রাখি বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ফ্রিতে মাসে একবারই কলার টিউন সেট করতে পারবেন। আপনারা যদি একের বেশি বার করতে যান তাহলে আপনাদের পে করতে হবে, অর্থাৎ টাকা পে করতে হবে, নাহলে কিন্তু আপনারা কলার টিউন সেট করতে পারবেন না। বন্ধুরা বোঝা গেল আপনারা সম্পূর্ণ ফ্রিতে Jio সিমে কীভাবে কলার টিউন সেট করবেন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে এখন লাইক, শেয়ার আর কমেন্ট করে দিন। আর এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিন।